সবাই যখন ঘুমিয়ে পড়ে, আমি তখন তোমার আলো ছায়ায় উল্কি আঁকা বারান্দায় তোমার অপেক্ষায় চেয়ে চেয়ে দেখি তোমার অলিন্দের চারিদিকের নিচ্ছুম নিঃসত্ব নৈসর্গকে। হঠাৎ কখন তুমি আমার পাশে এসে দাঁড়াও আমি জানতে পারি না। হয়তো দেখে খুব অবাক হও, হয়তো বা হও না। হয়তো তোমার জানা আমি আসব। খুব ইচ্ছে করে তোমার মুখোমুখি দাঁড়িয়ে তোমায় প্রশ্ন করি, তোমার কি খুব দরকার ছিল এত দূরে আসার? পাওয়া না পাওয়ার নিরুচ্চার অনুভূতির সাঁকো বেয়ে ছিল আমাদের অবাধ আসা যাওয়া। নিচে বয়ে যেত এক অবাধ্য খরস্রোতা। সে আজও দিব্যি বয়ে চলেছে, শুধু সাঁকোটাই আর নেই। আমার যে আর কোনো পথ নেই, তাই এইভাবেই আসতে হয় নিস্তব্ধ আধারের পথ ধরে, হৃদয়ের বন্ধনহীন পথে। আমার উচিত অনুচিত সব ভেসে যায় স্মৃতির সৌরভে সিক্ত অনন্ত বিরহের অমরত্বের সুখে। সাক্ষী থাকে ভেজা বালিশের ঘ্রাণ, তবু জানতে ইচ্ছে করে, আমি কি বাসিনি ভালো ফুলের মতো করে? আমি কি পারিনি ভেজাতে তোমাকে বৃষ্টি হয়ে ঝরে? ঢেউ হয়ে কি পারিনি কাঁদতে তোমার চরণ ধরে? আমি কি পারিনি ভালোবাসতে তোমায় তোমার মতো করে? উত্তর তুমি দেবে না, কারণ তুমি তো আমার কাছে এক আকাশ চাওয়া নিয়ে আসোনি। তুমি তো চাওনি এক সমুদ্র ভালোবাসা। অস্তরাগে ভেসে গেছে ক্ষণিকের আবেগ। তুমি চলে গেছো দূরে, বহু দূরে, আমার জন্য রেখে এসেছো এক আকাশ যন্ত্রণা আর সীমাহীন দূরত্ব। এই বেশ, যখন ঘুম আসে না, এখানে চলে আসি তোমার অলিন্দে। আমি মৃত্যুহীন এক প্রেম অমরত্বের অধিকার নিয়ে। দূরত্ব সরে যায় দূরে, শুধু আমি পড়ে থাকি একা স্বপ্নের সাজানো বাসরে।